নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। চেয়ারম্যানের দায়িত্ব পেয়ে বৈঠকে ডাক আশিস বন্দ্যোপাধ্যায়ের। আজ বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠক, এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল।
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠক শুরু হয়েছে বোলপুর তৃণমূল কার্যালয়ে। সেখানে উপস্থিত হয়েছেন বেশিরভাগ কোর কমিটির সদস্যই, যদিও সাংসদ শতাব্দী রায় এখন উপস্থিত হতে পারেননি। অন্যদিকে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দুজনেই উপস্থিত হয়েছেন কোর কমিটির বৈঠকে। এখন কি বৈঠকে আলোচনা হয় এখন সেটাই দেখার, কারণ বৈঠকের যে নতুন ভাবনা চিন্তা বীরভূম জেলার ক্ষেত্রে বারে বারে কাজল শেখ জানিয়েছিলেন কোর কমিটির বৈঠক হচ্ছে না বীরভূমের ক্ষেত্রে, তাই অবশেষে তড়িঘড়ি এই বৈঠক ডাকা হয়েছে বোলপুর তৃণমূল কার্যালয়ে। আর তা বৈঠক ডেকেছেন কোর কমিটির প্রধান আশিস বন্দ্যোপাধ্যায়। কি আলোচনা হয় এখন এটা বড় প্রশ্নচিহ্ন। তবে দুই পক্ষই রয়েছে, অর্থাৎ অনুব্রত মণ্ডল এবং সেই সঙ্গে কাজল শেখ দুজনেই রয়েছে কোর কমিটির বৈঠকে। বীরভূম থেকে সুজিত মণ্ডল, নিউজ টাইম।